হ্যালো, কে করো না? ও কেমন আছো? ভালো থাকলে ভালো, আমি ভালো নাই গো। তোমার জ্বলনে রাস্তাঘাটে বেড়াইতে হচ্ছি নে, আব্বা বেড়াইলে রাস্তাঘাটে পুলিশের লাঠি চার্জ, বুঝতেই পারছো। তখন করতে আছো? ও বাবা, একশো চল্লিশটা রাত যাচ্ছ? তা আমাদের ভারতে কবে আসা হয়েছে? ও বাবা, এসে পড়ছো? না না, মুর্শিদাবাদ এলে তোমার পুরা লুসকান, পুরা লুসকান। মানে মুর্শিদাবাদের লোক এত চালাক, মুখে মাস্ক পরছে, রাস্তাঘাটে বেড়াইলে পুলিশের লাঠি চার্জ, শুধু মাস্ক পরছে মানুষের, তোমার ঢোকার কোনো লাইন নাই। হ্যাঁ, শুধু মাস্ক পরছে। আল্লাহ কি রে, ফুটু তো নাই, তুমি ঢুকবা কম না। আল্লাহ কি রে, তুমি বিশ্বাস করছো না করো না? ছি, বিশ্বাস করছো না, কি গাচ্ছি তাও হাসলাম বলে বিশ্বাস করছো না?